হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের বিসমিল্লাহ এগ্রো থেকে আপনাকে স্বাগতম। Welcome to the another দ্বিতীয় ব্লগ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি টাইগার মুরগি। টাইগার মুরগি পালা অনেকটাই লাভজনক যদি আপনি এর সম্পর্কে জানেন এবং বোঝেন। এ সম্পর্কে জানতে এবং বুঝতে হলে সর্বপ্রথম আপনাকে এর ঔষধিক সম্পর্কে জানতে হবে। আপনি যদি নতুন উদ্যোক্তা হন তাহলে এর সম্পর্কে সর্বপ্রথম জানবেন এবং বুঝবেন, আর চেষ্টা করবেন সর্বপ্রথম অল্প কিছু দিয়ে এই খামারটি শুরু করতে। অনেক নতুন উদ্যোক্তা আছেন, দেখবেন এক থেকে দুইবার লস খাওয়ার সাথে সাথে এই ব্যবসাটি ছেড়ে দেয়। আসলে এটা উচিত নয়। সর্বপ্রথম অল্প কিছু দিয়ে শুরু করতে হয় এবং আস্তে আস্তে সেটিকে বড় করতে হয়, তাহলে এই টাইগার মুরগি পালন করতে আপনি পারবেন। আর নিশ্চয়ই আপনি ভালো ডিলারের কাছ থেকে মুরগি বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, কেননা অনেক ডিলারই আছে নতুন উদ্যোক্তা দেখে তাদের থেকে শুধু টাকাই নেয়, বাচ্চাটা খারাপ দেয়। আপনি চেষ্টা করবেন সবসময় ভালো বাচ্চা নিতে। আর ভালো বাচ্চা দেখা যায় 40 থেকে 45 দিনে বাজারজাত করা যায়। আর খারাপ বাচ্চার ক্ষেত্রে দেখা যায় 55 থেকে 60 দিনেও এটি 1 কেজিতে আসে না। সেক্ষেত্রে আপনি অনেকটাই ক্ষতিগ্রস্ত হতে পারেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।